আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা ভিডিও লইয়া আইছি আর কি, কোন খাবার দিলে লাউ ধরে আর প্রচুর লাউ আসবো আর হইলো যেন খুব দ্রুত আর কি বড় হইব। তো আমি যে দুই খাবার দিয়া উপকার পাইছি, তো আমি সেরকম আপনার লগে শেয়ার করতাম। আপনারা ওরকম করলে আপনারা প্রচুর লাউ ধরবো আর লাউগুলা খুব তাড়াতাড়ি বড় হইব আর কি। তো ও দেখো আমি আর লাউ আর একটা হারভেস্ট করতাম পারমো, এদিকে একটা আছে, আবার ও সাইডে দেওয়ার একটা আছে। মাসাং বেশি বড় গেছে না, ও দেখো অতটুকুর ভিতরেও পাতা লাউ আগা ডুগা দিয়া হইয়া স্টার্ট করছে। আর এবছর আমার তো লেট হয়ে গেছে, আমি বাংলাদেশ আসলাম আর এই গাছ আমি কিনেও আনছি, কিনা গাছে অত লাউ ধরবো আমি বিলিভ করতে পারছি না। আর মাশাল্লাহ সাঙ্গারি দুটা লগে লগে হয়ে গেছে। তো আমি যে খাবার দিলাম ওটা আপনারা দেখাই কিতা কিতা দিলাম। ও মাংস দেওয়া পানি দিলাম, গরুর মাংস দেওয়া পানি আর কি দইয়া ও পানি আমি রাখছি। আর ও পানি আমি দিয়া যে উপকার পাইছি। আর ভাতর মার আর চাল দেওয়া পানি একসাথে মিক্স করিয়া, কিছু পানিও মিক্স করিয়া ও আমি আমার কদু গাছও দিব, খালি কদু গাছও নাই, সব গাছও দেওয়া যাইব। ও ধোকা আমি মাংসের পানি দিলাম গাছের মাঝে। আর বাইদি চাল দেওয়া পানিও দিব, ভাতের মার মিক্স করা যে একটা, এটার সাথে পানি আছে তো দিলাম, কারণ আমার পানি অলরেডি কদু গাছের নিচে পানি আছে ভিজা ভিজা, আমি প্রত্যেকদিনও দেই। আসলে এখন কতদিন ওলান দেওয়া লাগে, আর বাদে আবার দিতাম না, খালি অনলি পানি দিমু। আর এখন তো খালি একটু বড় হয়েছে, একটু তারার দরকার আছে বড় হইবার লাগে গাছগুলো, আরে আর কি একটু তাজা উজা থাকার লাগে। আর ও বাইরে দেখো আমি ভেজিটেবলের কিছু সকল ধরনের ভেজিটেবল যেটা যেটা কি করা আছে ওটা আমি সকল টবে টবে দিছি। আর এ দেওয়ারও একটা কারণ আছে, আমি হলিডে যাইমু তো কোনটা খানি উনি তো দেওয়া হতো না, কিবা তো পানিও সামটাইম দেওয়া হইতো না, তো যেন ওগুন ফসিয়া ফসিয়া গাছের জোরের মাঝে যায় আর কি, তারা সকল ভিটামিন পুষ্টি পায়, তাই দিছি। তো আমি ওখানে আপনারা দেখাইলাম, আমি আসলে কোন মাটি দিয়ে খাবার করিলাম পরে, আর বাইরে চাল দেওয়া পানি ও দিলাম। আর তো যতদিন আছি আর কি চাই আর গাছের একটু যত্ন করতাম। হোকাই বাইরে উড়ি গাছ কিলান লখ লখাইয়া উড়ছেন গিয়া, আসলে ওরা সব খাবারও আমি দেই, আমি আর অন্য কিছু দেই না, চেষ্টা করি না দেওয়ার আর কি। তো কতদিন বাদে আবার এটা সপ্তাহ স্টপ করলে মো অতিরিক্ত চাল দেওয়া পানিটা দেওয়া ঠিক নাই, লেটে লেটে দিব আর কি ইনশাল্লাহ। তো আমি যেন উপকার পাইছি ওটা লাগে আমি আইছি আপনারা দেখাইতাম। আপনারা মাংস দেওয়া পানি দিবা, দিয়া দেখবা আনবিলিভেবলভাবে আপনারা যে তার মাঝে দিবা ওটা জুফটিয়া জুফটিয়া ধরবো ইনশাল্লাহ।
যদি আমার ভিডিও ভালা লাগে, যদি কোনো কিছু দেখি আপনারা উপকৃত হইন, তো please like, share, comment করবা, সাবস্ক্রাইব করবা। আমি জানি না আমার ভিডিও কেউ সাবস্ক্রাইব করেন না, আমি ট্রাই করি আপনারারে কিছু না কিছু সুন্দর সুন্দর কিছু উপহার দিতাম। তো আমি চেষ্টা করিয়া দিয়া যাইও, আর আমি ইলান ভিডিও করি না। সো আমি যেটা যেটা দিয়া উপকার পাইছি, আমি চাইছি আপনারারে দিতাম। এখন দেখছি মাশাআল্লাহ সকল ভাই বোনাইন্তে ই চাল ধোয়া পানি, পিয়াজর পানি সকলতাউ দেইন আর কি। তো আগে ইটা দিতা না, তার লাগি আমি ইটা ভিডিও করতাম না, কারণ আমি কিন্তু ওগুলোও দিয়া আইরাম। আমি যতদিন আমি ভিডিও করা শিখছি আর কি, গার্ডেনিং করা শিখছি, যে কথা কইতাম চাইছিলাম, তো আমি ওগুলোও দিয়া দিয়া আইরাম। আর এগুলা খুব উপকার পাইরাম, কারণ আমি অর্গানিক খাইতাম চাই। আমরা তো 12 মাসও সকল ভেজিটেবল পাই, কিন্তু অর্গানিক খাওয়া তো আমরার সৌভাগ্য হয় না। আর এগুলা বেশি এক্সপেন্সিভ থাকে, আপনারা জানোইন। তো আমরা যতটুকু সময় পাইছি অতটুকু মাঝে করতাম পারছি। তো কউক্কা অর্গানিক না খাইতাম কিলাখান। তো আমার ভিডিও যদি ভালা লাগে, প্লিজ আপনারা like, share, comment, subscribe করবা। ইনশাল্লাহ আরও নয়া নয়া ভিডিও দিমু আপনারারে। আর এর বাদে বিকালে আমি কিতা করছি, কিছু মাটি দিছি আর কি। এখন কদু যে সময় গাছো ধরবো, আমরার মাটি দেওয়ারও দরকার আছে, কারণ জোর বেশি বাসি যায় কদু গাছর মাঝে, এটা সবে জানোইন যারা গার্ডেনিং করি। ও দেখউক্কা, ও দেখাইরাম আর কি, এগু পরে আর কি আমি দিছি। তো প্লিজ আমার লাগি দোয়া করবা। আজকে অতটুকু, বেশি আর করাম না, বেশি ভিডিও লম্বা অই গেলে দেখুন ভালা লাগে না, খালি কত আর দেখবা। তো আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করি। আর আমি চাই আপনারা কিছু না কিছু আমি যেটা করি ওগুলো আপনার লগে শেয়ার করতাম। That's why আমি ভয়েস ওভারও দিলাম। আমি তো আগে ভয়েস ওভার দিতাম না, আমি লেখিয়া দিতাম, আমি সব কিছু বুঝাইতে পারতাম না। তো আমি চাইয়ার যেন ভয়েস ওভার দিলে আপনারা কিছু বুঝতা পারবা আমি কিতা কইতাম চাইরাম। তো আজকেও পর্যন্ত, তো আল্লাহ হাফিজ, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করবো ইনশাল্লাহ।